এক টাকায় বার্গার খেতে কোথায় গেলাম সেটা নিয়েই থাকছে আজকের এই ভিডিওটা। Hello beautiful people, it's me Setu and welcome to my lazy blog. তো সকাল সকাল হচ্ছে আমি একদম রেডি সেডি হয়ে গিয়েছি, কারণ আজকে হচ্ছে একটু বের হব। আর এই তো এই হচ্ছে আমার সাঙ্গপাঙ্গ, আমার ফ্রেন্ড সার্কেল, আমরা সবাই মিলে হচ্ছে আজকে যাব এক টাকায় বার্গার খাওয়ার উদ্দেশ্যে। মানিকগঞ্জের প্ল্যান বি রেস্টুরেন্টে হচ্ছে ওদের এক বছর পূর্তি উপলক্ষে বেশ কিছু অফার দিয়েছে, তার মধ্যে এই এক টাকায় বার্গারটাও আছে। বাট এক টাকায় বার্গার কিন্তু আমরা এক টাকা দিলেই আমাদের বার্গার দিয়ে দিবে না, এর জন্য ওদের বেশ কিছু ক্রাইটেরিয়া ছিল। যেহেতু আজকে অফার চলছিল সেহেতু রেস্টুরেন্টে প্রচুর মানুষ ছিল, প্রত্যেকটা টেবিল বুক ছিল, সেজন্য হচ্ছে আমি ভেতরে ঢুকে অর্ডার দেইনি, কারণ টেবিল খালি নেই। তাই ভাবলাম যে একটু রুফটপে যাই। আমরা বাঙালিরা তো মাগনা পয়সায় আলকাতরা পেলেও ছাড়ি না, আর এখানে তো এক টাকায় burger plus buy one get one সহ বেশ কিছু অফার ছিল। আর এই অফারটা হচ্ছে শুধুমাত্র আজকের জন্যই, আজকে রাত দশটা অবধি অফারটা আছে। ওদের রুফটপটা না দিনের বেলার থেকে রাতের বেলার ভিউটা বেশি সুন্দর লাগে। তো বেশ কিছুক্ষণ গল্পগুজব করার পরে হচ্ছে আমার চোখ যায় এই ক্যাকটাস গাছটার দিকে। তো ছবি তুলতে তুলতে হচ্ছে আমি একটা গাছ তুলে নিই এখানে, মানে এক টাকায় বার্গারও খাবো, গাছও নিয়ে যাব বাসায়। দেন ফাইনালি হচ্ছে আমরা একটা বসার জায়গা পাই। তারপরও হচ্ছে অনেক মানুষ এসে বাইরে দাঁড়িয়েছিল, তারা বসার জায়গা পাচ্ছিল না। তারপর হচ্ছে আমরা ভাইয়াদের কাছে জিজ্ঞেস করি যে অফারগুলো কীভাবে কী। তারপর তারা আমাদের জানায় যে আমাদের ফার্স্টে নিজেদের অর্ডারটা প্লেস করতে হবে, দেন অর্ডার দেওয়ার পরে হচ্ছে তারা আমাদের অপশান দেবে। অ্যান্ড সব কিছুর ওপর ডিসকাউন্ট চলছিল না, কিছু জিনিসের উপর চলছিল। দেন হচ্ছে আমরা আমাদের অর্ডারটা দিয়ে দিই। অর্ডার দেওয়ার পর হচ্ছে ভাইয়ারা হচ্ছে এরকম একটা চাকতি টাইপের আমাদের হাতে দেয়, যেটা আমাদের ঘোরাতে হবে। অ্যান্ড এটাই যেটা আসবে সেটাই হচ্ছে আজকে আমাদের অফার, মানে সেই অনুযায়ী আমাদের সব কিছু হবে। তো এখানে ফার্স্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আসার পর চলে আসছে হচ্ছে এক টাকায় বার্গার। আমরাও হচ্ছে ফার্স্টে বার্গারই অর্ডার দিয়েছি। আমরা পাঁচজনে হচ্ছে পাঁচটা বার্গার অর্ডার দিয়েছিলাম। ওই পাঁচটা বার্গারের পেমেন্ট আমাদের ঠিকই করতে হবে, বাট আমরা একটা বার্গার ফ্রি পাবো, ওইটাই হচ্ছে এক টাকায় বার্গার। আমাদের বিলটা হচ্ছে ঠিকই সেম পে করতে হবে, বাট আমরা আমাদের বার্গারগুলোর সাথে একটা বার্গার হচ্ছে ফ্রি পাবো। আর এই যে এখানে হচ্ছে আমি বলছিলাম যে এই যে এটা হচ্ছে এক টাকার বার্গার।
আমরা যে বার্গারগুলো অর্ডার করেছিলাম সেটা ছিল অন্য টাইপের, আর তারা যেটা দিয়েছিল আমাদের এক টাকায় সেটা হচ্ছে আরেক টাইপের একটা বার্গার। মানে এক টাকায় তারা হচ্ছে নিজেদের মতো করে একটা বার্গার বানিয়ে দিয়ে দিচ্ছে। আমরা যেটা অর্ডার করব ওই টাইপের কোনো বার্গার তারা দিচ্ছে না। আর আমরা যেটা অর্ডার করেছিলাম, এর আগেও আমি এই বার্গারটা ট্রাই করেছি, তখন এটা অনেক মজা ছিল। বাট আজকে যেহেতু আনলিমিটেড অফার চলছে, তার জন্যই হচ্ছে মনে হয় খাবারের মানটাও কমিয়ে দিয়েছে। তো আমাদের কাছে তেমন একটা ভালো লাগেনি। আর যেটা আমরা এক টাকায় পেয়েছিলাম সেটা তো খুবই বাজে ছিল। মানে এই ছিল হচ্ছে আজকে আমাদের এক টাকায় বার্গার খাওয়া।